মেন কি আছে গোলাপে যে এরকম ভালো একটা গোলাপ করতে গেলে মেন কোন জিনিসটা দরকার?
অ্যাকচুয়ালি একটা মিক্সড খাবার আছে। মিক্সড খাবার বলতে আমি সেটা ধরে আছি, মিক্সড খাবার আছে।
হ্যাঁ, এ ধরে আছেন তাই তো? হ্যাঁ,
এই গোলাপ গাছের ভেলকি এই মিক্সড খাবারে
মিক্স খাবার একটা এক নম্বর হলো টাপগড়,
সোনোটা, ট্যাবগর, কাকা, এইগুলো ঘুরিয়ে ফিরিয়ে আমরা দিই অ্যাকচুয়ালি।
হুম, মিনিস্টারের স্টিকার তাই তো?
হ্যাঁ, মিনিস্টার স্টিকার।
মিনিস্টার মিনিস্টারের স্টিকার ওই।
হ্যাঁ, এই দিয়ে আস্তে আস্তে করে চারদিকে আমরা দিয়ে দেবো।
আচ্ছা, দিয়ে এবার দেখি জল কিভাবে দেন দেখি।
দিয়ে
দেখে মনে হবে যে কোনো মাস্টার বা বহু বছর ধরে গাছ করছে, কিংবা তার গাছ শোয়ের মাঠে যায় রেগুলার, দেখে মনে হবে, দেখে, কারণ সেই লেভেলেরই গাছ তৈরি করছে এক একজন মানুষ। আহ আজকে আমরা আছি ঠাকুরপুকুরের কাছে, বেহালা ঠাকুরপুকুরের মাঝখানে মাঝের পাড়া, এবং সেখানে গোলাপ গাছ তৈরি করছেন আমাদের এক দাদা অতীনদা। আর সেই অতীনদার গোলাপ বাগানে এসে নিজেকে কন্ট্রোল করা দায় হয়ে গেছে। এতটাই কুঁড়ি, এতটাই ফুল এবং এতটাই গাছের রূপ, নতুন পুরনো করে গাছ বাগানে পুরো ভরিয়ে রাখছে। এমন কিছু বেশি গাছ নেই, কিন্তু এক একটা গাছের রূপ দেখে মাথা খারাপ। আর এগুলোও কিন্তু নতুন গাছ। আরেকটা গাছের কাছে এসছি,
केसी टेक्निकल इंस्टीट्यूट एक I S O nine thousand one two thousand fifteen certified institute. Photocopier repairing प्रशिक्षण में भारत का एक नंबर संस्थान। हम highly demanded, job oriented skill training program की पेशकश कर रहे हैं। इसके अलावा भी photocopier, colour photocopier, mobile, desktop, laptop, chip level repairing course प्रदान करते हैं। अभी एडमिशन लें। एडमिशन के लिए संपर्क करें केसी टेक्निकल इंस्टीट्यूट।
এই গাছটার জাস্ট আপনারা একটু লক্ষ্য করুন যে কুঁড়ি কিভাবে ফুল হয়ে গেছে প্রথমবারে, আবড়া কাটাবড়া এটা, তাই তো?
হুম, প্রথমবারে ফুল হয়ে গেছে। হ্যাঁ
দাদার মনের ইচ্ছা ছিল যে একটা কি গোলাপ বাগান করবেন। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেরকম ইচ্ছা ছিল। এটা
কতদিন করছেন এই বাগান?
আমি আড়াই বছর।
আড়াই বছর।
হ্যাঁ,
আর শুধু গোলাপকে বেছে নিলেন কেন?
গোলাপ অ্যাকচুয়ালি গোলাপ আমার খুব ভালো লাগে।
হুম, গোলাপটা ভালো লাগে, জেদ চেপে যায় মাথায়।
হ্যাঁ হ্যাঁ, একটু সময় দিতে পারি সেই জন্য আর কি।
হুম,
সিজন ফুলের চেয়ে আমি এটাকে বেশি ব্যবহার করি, কারণ আমি লোকালি থাকি, সব সময় একে সময় দিতে পারি, সেই জন্য আর কি।
আচ্ছা,
আর
আড়াই বছরে যা করেছেন সেটা তো আমাদের মাথা ঘুরে গেছে। নিজে কতটা খুশি যে এই গাছ করতে পেরে
আমি তো খুব খুশি, আস্তে আস্তে করে ডেভেলপ করছি। আগে তো গাছ মরেই যেত, গাছ বাঁচাতে পারতাম না, এখন তো আস্তে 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 শিখছি।
ডেভেলপ? এখন মরার দিনটা চলে গেছে তাই তো?
মরার দিনটা চলে গেছে।
ভালো থেকে ভালো, আরো ভালো।
ওই গাছটার বয়স তাও কত? আড়াই বছর হবে, যেটা সাদাটা।
আড়াই বছর, আড়াই বছর।
সব থেকে বেশি ফুল কোনটা দিয়েছিল?
এই যে আমাদের এইটা দিয়েছিল, এইটাতে বেশি ফুল দিয়েছিল।
সেটা দিয়েছিল। আর প্রদীপদার ঘরের কাছে এরকম ফুল হচ্ছে।
ঘরের কাজ, ঘরের লোক তো আমার।
প্রদীপদার ভাইরা, ঠিক আছে, আর প্রদীপদা চন্দ্রমল্লিকা নিয়ে ব্যস্ত আছে ও শীতের সব ফুল নিয়ে। আর প্রদীপদা অন্য অন্য গাছ করতো না নাকি? না করতো?
না করতো, সিজন ফ্লাওয়ার সব করতো, পিটুনিয়া ফিটুনিয়া অন্য গাছ সব করতো।
আচ্ছা, কিন্তু এখন তো ছাদে কিছুই নেই।
না, এখন ও এই গোলাপটাই বেছে নিয়েছে, আর এটাতে সময় দেয়, ভালো সময় দেয়।
মেন সকালে কতক্ষণ সময় দেন?
সকালে এক ঘন্টা এবার স্নানটা করাতে হয়।
অ্যাকচুয়ালি আপনার থেকে আজকের পুরো লোকের মুখস্থ, অ্যাকচুয়ালি মেন কি আছে গোলাপে, যে এরকম ভালো একটা গোলাপ করতে গেলে মেন কোন জিনিসটা দরকার?
অ্যাকচুয়ালি একটা মিক্সড খাবার আছে। মিক্সড খাবার বলতে আমি সেটা ধরে আছি, মিক্সড খাবার আছে।
হ্যাঁ, এ ধরে আছেন তাই তো? হ্যাঁ,
এই গোলাপ গাছের ভেলকি এই মিক্সড খাবারই।
মিক্স খাবার একটা এক নম্বর হলো।
হ্যাঁ, জল অ্যাকচুয়ালি আমরা এখন তো ঠান্ডা মরশুম একবার দিই, সে প্রয়োজন মাফিক আরেকবার দিতে পারে, কিন্তু একবারে হয়ে যাচ্ছে, এই ঠান্ডাতে হয়ে যাচ্ছে, আজকের দিনে হয়ে যাচ্ছে।
দুই, জল কবার দিতে হয়? হুম, একবারে হয়ে যাচ্ছে।
কিন্তু গরমের সময় আমাদের চার থেকে পাঁচবার জল দিতে হয়।
এরকম ওপেন ছাদেই থাকে সবগুলো, গ্রিন নেট দেন না?
ওভেন ছাদি থাকে না, গ্রিন নেট দিই না,
গ্রিন নেট দিচ্ছে না, ওপেন ছাদে থাকে, তখন দিনে চারবার জল দিতে হয়, স্নান করাতে হয় খালি।
হ্যাঁ, চার থেকে পাঁচবার জল দিই, স্নান করাতে হয় খালি।
শীতে কি স্নান করিয়েছেন না?
শীতে একবার করে করাই, একবার করে, একবার একে একেবারে।
ওই একবারে জল দেওয়া, স্নান করা একবারে, একেবারে। প্রথমে এনে বড় টবে দিচ্ছেন না, ছোট টব।
না না, ছোট টবে, ছোট টবে দিচ্ছি।
এবছর নতুন কোনটা নিয়ে এসেছেন?
এরকম এবছর আমাদের ফেব্রুয়ারিতে আসবে, আমাদের জানুয়ারিটা পুরো ফেব্রুয়ারিতে আসবে।
হুম,
আমি চিন্তা করছি না, হ্যাঁ এটা এক বছর।
আচ্ছা, এখনো আসেনি তাই তো? এগুলোর বয়স কত হবে? এগুলো এক বছরের গাছ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এদের এক বছর আগে এনে ছয় ইঞ্চিতে ছিল প্রথমে।
ছয় ইঞ্চিতে ছিল, এই ছয় ইঞ্চিতে ছিল টবে, সেখান থেকে চেঞ্জ করেছি এটা।
আচ্ছা, ছয় ইঞ্চিতে আট ইঞ্চিতে দিয়েছেন,
এরপরে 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 দশ ইঞ্চিতে যাবে, তারপর চোদ্দ ইঞ্চিতে চলে যাবে।
চোদ্দতে ফাইনাল হবে।
হুম,
প্রথম দিকে অসুবিধা হচ্ছিল গাছ।
প্রথম দিকে প্রচুর অসুবিধা, গোলাপ সম্পর্কে আমরা কোনো কিছু জানি না, বাঁচাতে পারছিলাম না গাছকে, কীভাবে বাঁচবে না বাঁচবে।
হ্যাঁ,
তারপরে এই মাটিতে করেছিলাম প্রথমে, তারপর নুড়ি পাথরে আমরা করি, নুড়ি পাথরে, সেখান থেকে রেজাল্টটা পাই অ্যাকচুয়ালি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখলাম যে এই এই ইয়েতেই ঘ্যাসেই খুব ভালো হচ্ছে, আর জিনিসটা হালকা, নুড়ি পাথর হচ্ছে ঘ্যাস অনেকটা হালকা,
ঘেঁষটা হালকা। হুম, আর নুড়ি পাথরে কোনো গ্যাপ থাকে না, মানে এইগুলো তো সিন্ডারগুলো ফুটো ফুটো থাকে, হালকা ছিদ্র থাকে, জলের আহ ভেজাটা রেখে দেয়, যেটা গোলাপের জন্য খুব দরকার।
গ্যাপ থাকে না, পুরো থাকে। হ্যাঁ, জলের ইয়েটা ভেজাটা রেখে দেয়, ময়শ্চারাইজারটা থেকে যায়।
আচ্ছা, দিনে গাছ আনার পরে বসালেন, প্রথম প্রথম খাবার কি বারো একষট্টি শূন্য দেন না অন্য কিছু?
হ্যাঁ, ওই বারো একশো শূন্য দিয়ে রুটটা ঠিকঠাক করার জন্য আমরা দিই।
ওটা কতদিন দেন? মাসখানেক?
ওটা আমরা না পনেরো দিনের মতো দিই, আস্তে আস্তে করে ডেভেলপ করার পর তারপর চেঞ্জ করে দিই।
তারপরে তারপরে কি, তারপরে চেঞ্জ করলেন, তারপরে কি খাবার পড়ে?
হ্যাঁ, তারপর আমাদের খাবার পরে আমি সপ্তাহে একদিন করে খোল দিই। খোল পচাটা একদিন করে দিই, মানে সপ্তাহে একবার করে দিই।
সপ্তাহে একবার করে। আচ্ছা, তারপরে সপ্তাহে একবার খোল পচা আর মিক্স খাবার।
মিক্সড খাবার আমরা দিই, মিক্সড খাবারটা খুব ডেভেলপ করে। মিক্সড খাবারটা সব সময় মিক্সড খাবার চলবে।
গরমে গরমে মিক্স খাবার চলে? এখন শীতের দিনে একবার দেন, আর গরমের সময়
হ্যাঁ, দিনে একবার দিই। গরমের সময় খাবারটা একদিন একবার, ওটা বন্ধ করি না, খাবারটা একবার।
মানে ওটা বন্ধ করেন না? জাস্ট একটা গাছে একটু আমাদের দিয়ে দেখান কিভাবে বা কতটুকু দিচ্ছেন।
আমরা ধরুন এই গাছটা দেব, এই বড় গাছটা ধরুন দেব, বড় গাছটা দেব, এই
হুম, দাঁড়ান, পাঁচ গ্রাম মতো।
হ্যাঁ, এই দিয়ে আস্তে আস্তে করে চারদিকে আমরা দিয়ে দেবো।
আচ্ছা, দিয়ে এবার দেখি জল কিভাবে দেন দেখি।
দিয়ে জল আমরা দিই, জল আস্তে করে দিয়ে যাতে জিনিসটা খাবারটা ভিতর দিকে নামে না, ড্রেনেজ না হয়ে বেরিয়ে যায়, সেরকম দিয়ে হালকা হালকা করে জল দিই।
বেরিয়ে সেরকম ভাবে হালকা করে জল দিতে। আচ্ছা, অনেকে যেটা করে কি গাছ আগে স্নান করিয়ে দিল তারপরে একটু করলো, ওরকমই?
হ্যাঁ, এটা এটাই নিয়ম, এটাই নিয়ম।
এটাই নেই।
আগে গায়ে হচ্ছে স্নান করিয়ে দিতে হবে, তারপর দিয়ে হালকা জলটা ছেড়ে দিতে থাকবে।
হুম, ব্যাস ব্যাস ব্যাস, এটাই টিপস, অন্য কিচ্ছু নেই। কীটনাশক কি কি ব্যবহার করেন?
কীটনাশক আমরা তিন চার রকম ঘুরি ফিরিয়ে ব্যবহার করি।
হ্যাঁ, তাও
আমরা আমরা কাকা ব্যবহার করি, হ্যাঁ, এক লিটার জলে দুই এম এল।
এক লিটার জলে দুই এম এল। আর
তারপর হচ্ছে সুপার সোনাটা আছে, তারপর তারপর আমাদের ইয়ে আছে,
সোনাটা এক লিটার জলে দুই এম এল। দাদা একদম গোডাউনে চলে গেল। ইন্টারপিড আছে,
ইন্টারপিট আছে, তারপর ইন্টারপিট,
সুপার সোনাটা, টাপগড়,
সুপার সোনাটা, ট্যাপগড়, কাকা, এইগুলো ঘুরিয়ে ফিরিয়ে আমরা দিই অ্যাকচুয়ালি।
হুম, মিনি স্টোরের স্টিকার, তাই তো?
হ্যাঁ, মিনিস্টার স্টিকার,
মিনি স্টোর, মিনি স্টোরের স্টিকার। ওই সবুজ কৌটোটা আমি নিয়ে এসেছিলাম, সেই জন্যই বলতে পারলাম। আর এখানে কিন্তু আরো একটা গোলাপ আমরা দেখাই, যে গাছটা অতীব সুন্দর,
ওটাও প্রচুর ফুল হয়েছিল, প্রচুর ফুল হয়েছিল।
এটাতেও প্রচুর ফুল হয়েছিল। হ্যাঁ,
এটা এটা সেকেন্ড টাইম দাদা প্রচুর ফুল হয়েছে। এটা এটা যখন হবে না প্রচুর ফুল হবে, প্রচুর, হ্যাঁ প্রচুর ফুল হয়েছে সেকেন্ড টাইম এটা।
এইটা তাই তো? এইটা তাই না? হ্যাঁ। বেশিরভাগ লাল কিনেছেন, লালটা দেখতে ভালো লাগে।
হ্যাঁ, এখন অ্যাকচুয়ালি
আরো কিছু নতুন কালেকশন
নতুন কালেকশন আমরা আসবে এবার ফেব্রুয়ারি মাসে আসবে নতুন কালেকশন।
ফেব্রুয়ারিতে নিয়ে আসবেন, ওগুলো আবার রেডি করে পরের বছর।
হ্যাঁ, ও পরের বছরের জন্য।
গাছ ছোটই কেনেন তো?
হ্যাঁ, ছোট ছোট থেকেই আমরা করি।
ছোট থেকেই করেন। কি মনে হচ্ছে যে গোলাপটা নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ, এতদিনে আমি খুব খুশি।
দাদা আপনি যখন নতুন, হ্যাঁ খুব তো খুশি আমরাও বুঝতে পারছি, নতুন যখন আপনি করছিলেন অসুবিধা হচ্ছিল, তখন মনে হয়েছিল যে গোলাপ আপনার দ্বারা হয়তো হবে না?
হ্যাঁ, একদম একদম সেরকম মনে হয়েছিল যে সব গাছ আনতাম মরে যাচ্ছে, বেশি জল দিয়ে ফেলছি, কিন্তু এটা একটা ব্যাপার হচ্ছে মাটির থেকে এটাকে বেশি জল পড়লেও কোনো রকম অসুবিধা নেই এই এইটাতে।
হুম, এই এই এইটার তাই তো? হুম,
আর ডেভেলপ খুব ভালো।
ঘ্যাসের ডেভেলপ খুব ভালো,
যারা নতুন নতুন বাগানি আপনার মতন ভেবেছিল, আপনি বুঝতে পারছেন যে কিরকম আপনি ভেবেছিলেন, তারা যদি আজকের দিনে সিন্ডারে বসায় গাছ এনে এবং প্রথমে গাছ বসালো, তারপরে বারো একষট্টি শূন্য দিল, তারপরে মাঝে মধ্যে এনপিকে ব্যালেন্স দিল, সর্ষের খোল দিল এবং গোলাপের মিক্স খাবারটা চললো, সেক্ষেত্রে তারা গাছ ভালো এই আপনার মতন করতে পারবে কি?
দারুণ দারুণ। আমার চেয়ে বেটার করতে পারবে, আমার চেয়ে বেটার করতে পারবে। আমরা তো হ্যাঁ একদম ইজিয়েস্ট ব্যাপার একদম।
এই আমি যেটুকু ফর্মুলা বললাম মুখস্থ হবে প্রদীপ দা?
গোপাল তো সব গোলাপ সব কোনো কোনো ফর্মুলা নেই, সব
এর বাইরে কোনো ফর্মুলা নেই গোলাপের।
এর উপরে কিন্তু কোনো ফর্মুলা নেই।
এরকম।
সময় সময় খালি সময় দিন।
এইবারে ফর্মুলা আছে কোনগুলি, আপনি কোন সময় কিভাবে কাটিং করবেন, গাছকে ডেভেলপ করানোর জন্য কোন খাবারটা বেশি দিলে ভালো হয়, নাইট্রোজেন যুক্ত নাকি ফসফরাস যুক্ত, সেগুলো আপনাকে বুঝে বুঝে আবার করতে হবে। এছাড়া আর কিন্তু কোনো কিছু নেই গোলাপ গাছে। যারা ভাবছেন যে গোলাপ হবে না, এই দাদা একেবারে নতুন ছিল, আমি জানি, ভ্যানে করে সিন্ডার পাঠিয়েছিলাম আমি, তাই তো?
হ্যাঁ একদম, আমি তো ভালো করেছি।
ভ্যানে করে সিন্ডার পাঠিয়েছিলাম, হ্যাঁ।
দাদাই পাঠিয়েছিল।
সেই গাছ কিন্তু আজকের রূপ অন্যরকম। আর মানে আড়াই বছর গাছ করছেন, আমি আরো ছ মাস বাদ দিলাম, লাস্ট দু বছর যেভাবে উনি পাকাপোক্ত হয়ে গেছেন, আগামী বছর কিন্তু এই গাছের চেহারা অনেকটা আমরা আহ ইয়ে করতে পারবো, ক্লিয়ার করতে পারবো। কটা গাছ দিয়ে আপনি স্টার্ট করেছিলেন?
আমি দশটা গাছ দিয়ে স্টার্ট করেছিলাম।
তাহলে যারা নতুন করছে দশটাই করুক।
হ্যাঁ দশটাই করুক, এখন দারুণ সময়, এক ফেব্রুয়ারি মাস দারুণ।
এখন এখন ঠিক সময় আছে, ফেব্রুয়ারি মাস, এখন গাছ বসালো এবং জাস্ট শুরু থেকে একটু খেয়াল করলো, তাতেই হবে।
হুম তাতেই হবে।
অনেকে অনেকে কি করে ফেলে, মাটি সিন্ডার মিশিয়ে দিচ্ছে, তা করবে না, শুধু সিন্ডারে করবে।
না না না, খালি সিন্ডার, মাটি একদম না, সিন্ডারে মাটি চলবে না, গুলিয়ে যাবে।
হুম, তাহলে গুলিয়ে যাবে, তাই তো? হুম, সিন্ডার বড় সাইজটাই করুন, আর গোলাপ গাছের জন্য উপযুক্ত সিন্ডার এটাই।
সিলিন্ডার বড় সাইজটা
আর সিন্ডারের খাবার সর্বত্র পাওয়া যাচ্ছে, যেখান থেকে খুশি কিনুন, নিজেরা অল্প অল্প করে ব্যবহার করুন, এনপিকে দিন, তাতেই কিন্তু গাছ হবে। আজকের ভিডিও কিন্তু আপনাদের অনেক কাজে লাগবে। আহ ফাঙ্গিসাইড ক ধরনের রাখে রেখেছেন বাড়িতে?
আমরা চার তিন রকম রেখেছি ফাঙ্গিসাইড।
শীতের সময় লাগে না, আহ শীতের পরে ওটা লাগে।
শীতের সময় লাগে না, শীতের পরপরই লাগবে।
হুম, আর বাকি তো পরিচর্যা আমরা যেগুলো দেখাই কাজে লাগে কি?
হ্যাঁ একদম ওখান থেকে দেখে দেখে শিখছি, আমি তো অত কিছু জানতাম না।
হুম হুম হুম
আপনাদের যে পরিষেবা, সেই তারপর থেকে আমি দেখতে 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 দেখতে, বিশেষ করে সমরদা, সমরদা, হ্যাঁ আমি সমর বলছি, এই সুরটাই কিন্তু অন্যরকম।
লোভ হয়, লোভ হয়। <laughs> আচ্ছা, ওটা এবারে বলা হয়নি, দাঁড়ান, এই ছাদে এসে বলা হয়নি।
<laughs> এবার আমরা আশা করেছিলাম।
আহ নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. এটাও ভালো লাগে, তাই তো?
<laughs>
গোলাপের সাথে সাথে এটাও দাদার ভালো লাগে। আর
প্রতিবার যায়,
এবছর
আমি তো যাই তো প্রতি বছর।
চার বছর চার বছর।
প্রত্যেকবার মিলন উৎসবে গেছেন, এবছর কেমন লাগলো মিলন উৎসব?
অসাধারণ অসাধারণ, খুবই ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে মিলন উৎসব, আর সবার ভালো লেগেছে। এই নয় যে শুধুমাত্র প্যারালাল টপ দাদা শুরু করেছিল এইসব টপ দিয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইসব টবেও গোলাপ হচ্ছে, আর খুব সাধারণভাবে দেখুন।
সিলিন্ডার তো গত বছর চেঞ্জ করলে না,
হ্যাঁ গত বছর চেঞ্জ
হ্যাঁ, গত বছর সিন্ডার নুড়ি পাথরে
তার আগে তো এই বালির পাতাতেই করছিল।
নুড়ি পাথরে করছিলাম, এই তো গত বছর নিয়ে এসে চেঞ্জ করে।
করেছিলেন, নুড়ি পাথরে করেছিলেন। আর এই আগের বছর সিন্ডারে চেঞ্জ করে এবছর গাছের রূপ পুরো চেঞ্জ হয়ে গেছে। আপনারাও করুন, আর বেশি বকবক করছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজেদের মতন করে গোলাপ তৈরি করুন।